আসসালামু আলাইকুম। আপনারা যারা হোয়াটসঅ্যাপে বিভিন্ন ডকুমেন্ট আদান প্রদান করেন, অর্থাৎ যারা বিভিন্ন কাগজপত্র আদান প্রদান করেন, আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। এখন থেকে হোয়াটসঅ্যাপ থেকে সরাসরি আপনি স্ক্যান করে যে কোনো ডকুমেন্ট আদান প্রদান করতে পারবেন। তো ওইটা কিভাবে আপনি করবেন, কিভাবে করতে পারবেন, ওই সিস্টেমটাই এখন আমি আপনাদেরকে একদম সরাসরি আমার একটি ছবি আমি স্ক্যান করে পাঠিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই কাজটি করার জন্য আমার ফোনে যে অ্যাপসটি রয়েছে ওই অ্যাপসে ঢুকে গেলাম। ওই যে অ্যাপসটি, হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটি, ওই অ্যাপসে ঢুকে যাওয়ার পরে এখান থেকে আমি যাকে ওই ডকুমেন্টটা পাঠাবো, অর্থাৎ যে পেপারটা ছবি উঠে স্ক্যান করে যাকে পাঠাবো তার প্রোফাইলে চলে আসলাম। এইখান থেকে আমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখবেন একটি ডকুমেন্টের একটি অপশন রয়েছে, আপনার ওই যে একটি চিহ্ন আমি আপনাদেরকে মার্ক করে দেখে দিলাম, এই চিহ্নতে ক্লিক করে দিবেন। আমি এখন এই চিহ্নতে ক্লিক করে দিব। এই চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ডকুমেন্ট যে লেখাটা রয়েছে, পূর্বে যেরকম আপনি ডকুমেন্ট করে পাঠাইতেন ছবি কিংবা পিকচার যে কোনো, ওই ডকুমেন্টে আপনি ক্লিক করে দিবেন। ওই ডকুমেন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন আরেকটি লেখা রয়েছে, লক্ষ্য করেন আপনি, স্ক্যান ডকুমেন্ট। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে মার্ক করে দেখিয়ে দিই। এখানে দেখেন একটি লেখা রয়েছে আপনার স্ক্যান ডকুমেন্ট। এই স্ক্যান ডকুমেন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনি যে কোনো ছবি আপনার হোক, আঁকা বাঁকা হোক, যে কোনোভাবে যে কোনো ছবি পেপার আপনি ছবি উঠে নিলে ওই ছবিটি একদম স্ক্যান হয়ে আপনার ক্রপ হয়ে সোজা হয়ে চলে আসবে। তো এভাবেই ওই কাজটি আপনি করে নিতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি মনে করেন আপনার বিন্দু পরিমাণ উপকার হয়েছে, তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, সম্ভব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।